ডঃ মনমোহন সিংয়ের শোক দিবস পালিত করল খড়গ্রাম ব্লক কংগ্রেস। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লক কংগ্রেস ভবনের সামনে কংগ্রেসের পক্ষ থেকে ডঃ মনমোহন সিংয়ের শোক দিবস পালিত করা হলো। শনিবার এক মিনিট নীরবতার মধ্যে দিয়ে তার স্মৃতিতে মাল্যদান করে গভীর শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি আবুল কাসেম সহ বিভিন্ন অঞ্চলের নেতৃত্ববৃন্দরা। উল্লেখ্য, বৃহস্পতিবার রাতে দিল্লির এইমস হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দু হাজার চার সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত টানা দশ বছরের প্রধানমন্ত্রী ডঃ মনমোহন সিং। বার্ধক্যজনিত অসুস্থতার কারণে বৃহস্পতিবারই হাসপাতালে ভর্তি করা হয়েছিল তাকে। রাত আটটা নাগাদ জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয় তাকে। চিকিৎসকদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ করে রাত নটা একান্ন মিনিট নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে বয়স হয়েছিল বিরানব্বই। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে সর্বত্র।
চরম দরদি নেতা, সারা ভারতবর্ষের কংগ্রেসের রূপকার, যিনি প্রধানমন্ত্রী ছিলেন, দু দুবার প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনি ভারতবর্ষকে যেভাবে অর্থনৈতিক দুর্বল অবস্থা থেকে সবল অবস্থায় এনেছিলেন এবং সারা ভারতবর্ষের সাধারণ মানুষের মুখে হাসি ফুটিয়েছিলেন, সেই প্রধানমন্ত্রী আজকে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। আমরা শোকাহত এবং মর্মাহত। আমরা খড়গ্রাম ব্লক কংগ্রেসের তরফ থেকে প্রদেশ কংগ্রেসের নির্দেশ এবং জেলা কংগ্রেসের নির্দেশক্রমে আজকে আমরা এখানে শোক পালন করছি। আমাদের প্রত্যেকটা কর্মীদের আমরা এখানে আহ্বান করেছি, তারা এসছে, আমরা এখানে শোক পালন করলাম এবং এই শোক আমাদের অর্ধনমিত হয়ে থাকবে প্রদেশ আমাদের পতাকা, এবং আমরা এই শোক পালন সাত দিন ধরে আমরা পালন করব। আমাদের সেই সঙ্গে এই ব্যাপারে আমাদের কংগ্রেস দলের একটা কর্মসূচি ছিল প্রতিষ্ঠাতা দিবস। যেহেতু এই মর্মান্তিক মৃত্যুর জন্য আমাদের প্রতিষ্ঠাতা দিবস প্রদেশ কংগ্রেস থেকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং যে কোনো কর্মসূচি আমাদের বন্ধ করা হয়েছে। আজকে এই প্রতিষ্ঠাতা দিবসের দিনেই আমাদের এখানে রক্ত শিবিরের আমরা খড়গ্রাম ব্লক কংগ্রেস এবং এড়োয়ালি অঞ্চলের তরফ থেকে আমরা রক্ত শিবিরের একটা আয়োজন করেছিলাম, কিন্তু দুর্ভাগ্য কান্দুরি হাই স্কুলে সেটা বিশেষ কারণবশত প্রদেশ কংগ্রেসের নির্দেশক্রমে পুরো প্রোগ্রাম একমাত্র শোক প্রোগ্রাম ছাড়া আর কোনো প্রোগ্রাম কংগ্রেস দলের এই সাত দিন ধরে হবে না, সেই জন্য আমাদেরকে বন্ধ করতে বা মাইকিং করে আমরা জানিয়েছি। আবার আমরা জানালাম আগামী ইংরেজির পাঁচই জানুয়ারি রবিবার, কাল রবিবারের পরে রবিবার পাঁচই জানুয়ারি বেলা দশ ঘটিকার সময় এই কংগ্রেসের যে প্রোগ্রাম চালু আছে সেই প্রোগ্রামই থাকবে এবং ওখানেই কান্দুরি হাই স্কুলে দশটার সময় থেকে আরম্ভ হবে রক্ত শিবির এবং বিনা পয়সায় চক্ষুদান শিবির হবে, চক্ষু শিবির হবে। এটাই আমি গোটা খড়গ্রাম ব্লক বা বাইরের সমস্ত সাধারণ মানুষকে আমরা জানাচ্ছি যে আপনারা দয়া করে রক্ত মানে প্রাণ, আপনারা জনগণের জন্য, যারা অসুস্থ রুগী তাদের জন্য রক্তদান করুন। এই তো আমার ব্লক কংগ্রেস থেকে মানে আহ্বান। আপনারা আগামী পাঁচই জানুয়ারি রবিবার বেলা দশ ঘটিকার সময় সকলেই তান্দুরি হাই স্কুলে রক্ত দেওয়ার জন্য আসবেন এবং আমরা ওইখানে চক্ষু দেখানো, যারা অসুবিধায় ভুগছেন বিনা পয়সায় চক্ষু শিবির করা হয়েছে, এটাও আসবেন, এই বলে সবাইকে আহ্বান।
খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, Chetana News.